নারায়ণগঞ্জে ধ'র্ষ'ণে'র অভিযোগে গ'ণপি'টু'নিতে মৃ'ত্যু। সময়ের News desk report. Narayanganj শহরের খানপুর এলাকায় ধর্ষণের অভিযোগে গণপিটুনিতে একজন নিহত হয়েছেন। সোমবার বিশে অক্টোবর বিকেল তিনটায় শহরের খানপুর জোড়াটাঙ্কি এলাকায় এ ঘটনা ঘটে। নিহত ব্যক্তি হলেন মোহাম্মদ হানিফ, বয়স ত্রিশ। তিনি লালপুর এলাকার বিল্ডিং জিতু ভিলার সিকিউরিটি গার্ড হিসেবে কর্মরত ছিলেন। জানা যায়, গণপিটুনির পর স্থানীয়রা তাকে খানপুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে ঢাকা মেডিকেল নিয়ে যেতে বলে। তবে তার স্বজনদের কেউ না থাকায় তাকে সেখানেই ভর্তি করা হয়। পরবর্তীতে রাত আটটার দিকে হাসপাতালে তার মৃত্যুর ঘটনা ঘটে। খানপুর হাসপাতালের কর্তব্যরত ডক্টর শাহাদাত জানান, মুমূর্ষু অবস্থায় কয়েকজন যুবক তাকে নিয়ে আসে। আনুমানিক তিনটায় হাতে পায়ে ক্ষত ছিল। ঢাকা মেডিকেল নিয়ে যাওয়ার কথা বলায় অজ্ঞাত যুবকরা পালায়। পুলিশকে সাথে সাথে খবর দেওয়া হলেও সেখান থেকে কেউ আসেনি। ছয়টায় পরিবারের লোকজন আসে, আটটায় তার মৃত্যু হয়।
ওনার নাম আবু হানিফ, উনি দারোয়ানি চাকরি করতো ইতুবিলায়। তো উনি আজকে আমি দুপুরে ওনার দেখছি বাসায় ঘুমা ঘুমাইয়ে রয়েছি। তা আমি বাজার দিয়ে গেছি, বারোটার দিকে আমারে ফোন দিছে, আমার শালি একজনে ফোন দিছে যে ওরে মারতে আছে, আপনি আসেন। তা আমি আইসা আর পাইনি, সে পোলাপানে নিয়ে তারে নিয়ে এদিকে আইসা পড়ছে, ওয়াসার দিকে আসছে।
কোন দিকে?
তা আমি আর দেখি নাই। পরে আমি আমার ডিউটি করতে আসি, করার পরে আমি যখন বাসায় যাইতে আসি সাড়ে বারোটার সময়, তখন আমি গেটের সামনে দেখতেছি আমার ওয়াইফরে ধমকাই ধমকাই নামাইতেছে। আর আমার সুমন্দির ব্যাপারে ওনারা কইতেছে যেন একটা মেয়েরে ধর্ষণ করছে, এই জন্য তারা ধরিয়া আনছে, এই কথা ওনারা বলতে আছে। আর আমি কিন্তু এই ব্যাপারে আর কিছু জানি না, আমি মেয়েরে দেখেও নাই আর চিনিও না। মালিক উনি স্থানীয় মানুষ। এই তো এই পর্যন্ত ওয়াসার আমি থাকতে থাকতেই তারা ওয়াসার মধ্যে কই না, আমার ঘটনার পরে আমি বলছি আপনারা তো ধরছেন, তারে আপনাকেও সুবিধা মতন আপনারা যেটা মনে চায় ওইটা করেন, আমরা আর কোনো সাপোর্ট দিতাম না। সে যদি অন্যায় করে থাকে তাহলে তার বিচার আপনারা করেন, আপনাকে যেটা মনে চায় ওইটা করেন। আমি এই কথা বলার পরে একজনে বললো যে হ্যাঁ ভালো কথা কইছে ভাই, হ্যাঁ আপনি মনে কিছু করেন না। এরপরে যে আমার চর মারছে হেও আমার কাছে আইয়া আবার একটু মাপ চাইলো যে চাচা আপনি মনে কিছু করেন না, হ্যাঁ এটা ভুল হয়ে গেছে। এরপরে দেখলাম আমার সুমন্দিরে ওরা নিয়ে অটোতে উঠাইছে, অটোতে উঠাইয়া টান দিয়েছে গাড়ি, আর আমি চইলা বাসায় গেছি।
আপনারা পেশেন্টের নাম হলো হানিফ। ও রুগীটাকে রাস্তা থেকে তুলে নিয়ে আসে দুপুর তিনটায় দুপুর তিনটায় আমি যতদূর শুনেছি ঘটনাটা আড়াইটার। তো ও রাস্তা থেকে তুলে নিয়ে আসে এবং রুগী আসার পরেই রুগীর কন্ডিশনটা আসলে অনেক খারাপ ছিল। আমরা পরে মানে জীবন রক্ষাকারী যেসব ঔষধ দরকার আমরা দিয়েছি। তো পরবর্তীতে রুগীর যে অ্যাটেন্ডেন্স তারা আসে হলো ছয়টার দিকে ছয়টার দিকে এবং রুগীর যে অবস্থা ছিল ইনিশিয়ালি ব্রেন ডেথের মতোই ছিল, যদিও আমরা রিসাসিটেট করেছি। তো রুগীর লোকদেরকে আমরা বলেছিলাম যে উন্নত চিকিৎসা বা আইসিইউর জন্য আপনারা একটু টাকা নিয়ে যান, ওনারা নেয়নি। তো পরবর্তীতে রুগী এখানে খারাপ হয় এবং আটটা বাজে রুগী মারা যায়।
আপনি এই যে শরীরে যে আঘাতের চিহ্ন ছিল।
শরীরে আঘাতে পুরা শরীরেই জখম ছিল, লাল নীল জখম ছিল, ইভেন যত সম্ভব মাথায়ও আঘাত পেয়েছে, যদিও বাইরে কোনো এক্সটার্নাল ইনজুরি ছিল না মাথায়, কিন্তু আমার মনে হয় যে মাথায়ও রোগী আঘাত পেয়েছে। হ্যাঁ, তাদেরকে বলেছিলাম, তাদের তারা পরে এখান থেকে চলে গেছে, কেউই আর রুগীর পাশে থাকে নাই, আমরাই পরে সেবা দিয়েছি আর কি, পুরো সেবাটা। জি, ইনফর্ম করেছি, তিনটা বাজে পুলিশ ইনফর্ম করেছে, পুলিশ এখনো আসে নাই।